নমস্কার কুসিম টিভি খবর আজক আপনার স্বাগত প্রথমে যা মুখ্য খবর বেপরুয়া টাওয়ার কোম্পানি চালি যাই নিরীহ পশুঙ্ জীবন জাতীয় ডাক্তার দিবস অবসরের ডাক্তার সম্বোধিত কলে সমাজসেবী শ্যামসুন্দর অগ্রওয়াল অবসরপ্রাপ্ত শিক্ষক গ্রামবাসী সম্বর্ধনা হাই ভোল্টেজ বিদ্যুৎ টাওয়ার ভাঙিলা ভুঁইরে পড়েছে তার নকডি গ্রামবাসী আতঙ্কিত কে গাঁ উত্তর বন বিভাগ দ্বারা বন মহোৎসব পালিত হয়েছে রাজ্য মানবাধিকার মিশন তরফে শুকিলা খাদ্য বন্টন বর্তমান জিবা সম্পূর্ণ খবর কো ভদ্রক জেলা তিহিড়ি থানা কমারিয়া বাজার স্থিত এক মোবাইল টাওয়ার পাচেরি নথিবারু গোটিয়ে পরে গোটিয়ে নিরীহ পশুক জীবন যাচ্ছে গতকাল ঠার নিখোঁজ থাকো গ্রামের শিবসুন্দর দাসভবতী গায়ে শুক্রবার সকালে এই টাওয়ার নিকটে মৃতদেহ উদ্ধার করা সেইপর পূর্বর সদানন্দ বারিকর বাছুরী ও সঞ্জয় বারিক গাই এইপরি অবস্থায় মৃত্যুবরণ করে অভিযোগ হয়েছে যাকে স্থানীয় লোকের তীব্র অসন্তোষ প্রকাশ পাইছে মৃত পশুঙ্ পর উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা সহ টাওয়ার চারিপাখে পাচে নির্মাণ করা দাবি করা পটে টাওয়ার কোম্পানি কর্মচারী পক্ষে ঘটনার তদন্ত আর জন তিনটা গাড়ি বাছি মলি গাঁ আমার সে পাখ জন দাস ধর কালি তা গাড়ি ন ফের খুঁজে বেক এই টাওয়ার পা গাড়িটা পড়েছে কেট আমি কোম্পানি দাবি করছি যে বাউন্ডরি করো আাইর তিন গাড়ির ক্ষতিপর্থ নদা পর্যন্ত আমি

ক্ষতিপূৰণ দে গোলামুন্ডা গোষ্ঠী স্বাস্থ্যকেন্দ্রে জাতীয় ডাক্তার দিবস অবসরের সমাজসেবী শ্যামসুন্দর অগ্রওয়াল নিজ উপস্থিতরে ডাক্তার মানুষ করোনা যোদ্ধা রূপে সম্বর্ধিত করেছেন ও সে মহামারী করোনা সময় নিজ পর্য জীবন বাজি লগাই লোক সেবা করে আসুক ডাক্তার মানে সেই মুক্ত দিবস অবসরের তাঁর করোনা যোদ্ধা রূপে সম্বর্ধিত কোলামুন্ডা ব্লক্রু সুন্দ্র কুমার জাল রিপোর্ট কুসুম টিভি পনিিয়া ব্লক তিনোটি পঞ্চায়েত তিনোটি স্কুল তিন জন শিক্ষক গোটাই দিনের একা সাগরে অবসর গ্রহণ করেছেন সূচনা অনুযায়ী কিশোরপ্রসাদ পঞ্চায়েত জনতা এমই স্কুল কিশোরপ্রসাদু লণ বেহে তা সহ রাসঙ্গ গ্রাম পঞ্চায়েত দুইটি স্কুল মধ্য রাসঙ্গ গ্রামে থাক সরকারী প্রাথমিক বিদ্যালয় মধুসূদন রণ অবসর ডঙ্করিসা ক প্রাথমিক বিদ্যালয় অবসর গ্রহণ করে শ্যামসুন্দর পৃষ্টি তে বর্ষর শিক্ষকতা সময় এই স্কু আঠ বর্ষ অতিবাহিত করে সূচনা মিছে শিক্ষকতা জীবন দুই হাজার আঠ মশা অগষ্ট আঠ তার আর দি হাজার একুশ মশা জুন্স তিরিশ তারিখে সমাপ্ত হয়েছিল এনেই অস্তা গ্ৰামবাসী নিয়াৰা ঢংগৰে অৱসৰপ্ৰাপ্ত শিক্ষক এক বৈঠক মাধ্যমেৰে স্বাগত যোগ্য অভিভাষণ উপ ঢৌৌৌৌৌৌপন নূত পোছাক নিত্য ব্যৱহাৰ কিছু সামগ্ৰী অৰ্পণ কৰিব সৈতে সম্পূৰ্ণ গ্ৰামক ভ্ৰমণ কৰ বৈঠকৰে মুখ্য অতিথিভাৱে অস্তি গ্ৰামৰ সভাপতি তথা পূৰ্বত ব্লক অধ্যক্ষ শ্ৰীযুক্ত অন্তৰ্জ্যামী মিশ্ৰ গ্ৰামৰ উপদেষ্টা কুমণি চেঠী স্কুল কমিটৰে থকা সদস্য সৈতে ওস্তা গ্ৰাম ক্লবৰ সদস্য সৈতে উপসভাপতি অখিল কুমাৰ চাহু চেক্ৰেটাৰী শুভাশিষ মিশ্ৰ মঞ্চ পাৰিচালনা কৰিলে তাচিত গণীয়া ব্লকৰ বিভিন্ন স্কুল আঠজনৰযোগী শিক্ষক বৈঠকৰে উপস্থিত বৈঠকৰে শিক্ষক জীৱনী সৈতে পিলা মান ভবিষ্যত বিষয়ে আলোচনা করা আগামী জীবন সুখময় হো বলে সমস্তে ঈশ্বর নিকটে কামনা করে সঙ্গীত ও মন্ত্রধ্বনি সভা সাঙ্গন দাশ রিপোর্ট কুসুম টিভি কেনপানি পুং লে বিভিন্ন জেলা পড়োশী রাজ্য টাওয়ার লাইন দ্বারা বিদ্যুৎ সরবরাহ হয়ে আসুচি তবে এই বিদ্যুৎ টাওয়ার গুড়িক অতি খামখিয়ালি ভাবে গাঁ গহল তথা জনবসতি যাই অনেক সময় অভাবনীয় ঘটনা মান ঘটু প্রথমত নিম্নমানের টাওয়ার স্থাপন মুখ্য কারণ হয়েড় তোফানের সেসব ভাঙ্গি ভুষুড়ি জনজীবনর বিপুল ক্ষতি করছে নিকট অতীতরে কেনপাড়ি নিকটে এভি টাওয়ার ভুশুড়ি নিকটস্থ গ্রামবাসী বহু ক্ষয়ক্ষতি হয়েছিল গতকাল লেফ্রিপড়া থানা অন্তর্গত নকডিহ গ্রাম নিকটরে বিনা ঝড় বতাশে এক বড় টাওয়ার ভাঙ্গি নইপড় হাই হাইভোল্টেজ বিদ্যুৎ তার সবু ছি রাস্তায় পড়ে নকডিহর ঝারগাঁ যা আসবায় বাধা প্রাপ্ত হচ্ছে নকডিহি ঝরকানি জে রায়বগা ঝরগাঁ গ্রামগুলোর চাষ জমি উপরে এই তুড়ি টি পু চাষকামে বাধা সৃষ্টি হওয়া সহ গাই গো মান চরিবার বিপদ হচ্ছে এসে নখডি গাধুয়া পোখরীতে তিন্ডি পড়ছে এই লাইনটি কেনপালি পুংস্টেসন গ্রিড করু বেলপাড় সহজবাহাল ইন্ডি ভারত থার্মল পাওয়ার প্লাটক যাই কোহাচ্ছে তেমনি তার করে অন্ধ হয়েছি তা জনা পড়া তে এভি ঘটনা তথা হাইভোল্টেজ লোকে চারোটি গ্রামের লোক এহা ভাঙ্গি পড়ে দুই দিন অতিক্রা সত্ত্বে বিভাগীয় অধিকারী কিংবা কর্মচারী দেখা না এণু এ দিগে পুলিং ষ্টেসন কর্তৃপক্ষ তথা জেলা প্রশাসন তৎকাল পদক্ষেপ গ্রহণ করা দাবি হচ্ছে সুন্দরগড় জেলা প্রতিনিধি লবণী মেহের রিপোর্ট কুসুম টিভি আজ কেগাও উত্তর বন বিভাগ জরিয়ায় বাষ্টরীতম বনমহোৎসব দ্বিতীয় দিন কলাহ জেলা গোলমুন্ডা ব্লক ডুডকাল গ্রামের বিহরপড়াঠার পাড়িত হয়ে যাই এই সমারোহে বিহরপড়াঠে দশ হেক্টর বিশিষ্ট জায়গায় ষোলো হাজার চারা রোপণ করে দেখবছে উপ বন মহোৎসব দিবসে মুখ্য অতিথিভাবে জোন জোন্ পদ বৃষভ নায়ক সম্মানিত অতিথি মানছরি গ্রাম পঞ্চায়েত সরপঞ্চ গিরিধারী তেজী ইঞ্জিনিয়র দিনেশ কুমার রাউত কে গাঁ রেঞ্জর কেশব মাঝি গোলামুন্ডা বনপাল রমেশ কুমার পণ্ডা বন জিতেন্দ্র কুমার নায়ক নির্মলী পূজারী বন বিভাগ সমস্ত কর্মচারী ও সমাজসেবী শ্যামসুন্দর অগ্রওয়া প্রমুখ উপস্থিত রই সমস্তে গোটি গোটিয়ে বৃক্ষরোপণ করে জঙ্গল পরিবেশ পর জলবায়ু কেন্দ্র ও রাজ্য সরকার অনুযায়ী প্রত্যেক বর্ষ জুলাই এক তারিখর সাত তারিখ পর্যন্ত বন মহোৎসব পান করে বৃক্ষরোপণ করা আজ হচ্ছে বন মহোৎসবর দ্বিতীয় দিন এদারা দূষিত পরে হেসহ জলবায়ু পরনার বলে গোলামুন্ডা বনপাড় শ্রী রমেশ পণ্ডা সমস্ত জনসাধারণ গোটিয়ে গোটিয়ে বৃক্ষরোপণ করতু বলে নদন করে রমেশ পণ্ডা অঞ্চলবাসী ধন্যবাদ অর্পণ করে বোলামু ব্লকর সুরেন্দ্র কুমার জাল ভদ্রক ব্লক অন্তর্গত অন্নপাড় পঞ্চায়েতের রাজ্য মানবাধিকার মিশন তরফ শুখিলা খাদ্য বণ্টন করা কৰোনা মহমাৰী সময়েৰে অসহায় লোকে ৰাজ্য মানৱধিকাৰ মিছনৰ সদস্য মানে পহঁচি শুখিলা খাদ্য বণ্টন কৰি আগকু এইপৰিব্য মানৱাধিকাৰ মিছনৰ সভাপতি দিলীপ কুমাৰ ধৰক এই খাদ্য বণ্টন সময় ৰাজ্য মানৱাধিকাৰ মিছনৰ মহিলা সভাপতি আৰতি মংগৰাজ ৰাজ্য মিডিয়া চেলৰ চেক্ৰেটেৰী নিৰোজ আইজ বিভুৰঞ্জন দাস যুৱ সাম্বাদিক প্ৰশান্ত পণ্ডা सरपंच परिमिता महान्त जयश्री महापात्र प्रताप महान्त सुरेंद्र कुमार दास शुभकांत महापात्र मानस कुमार दास सुरेंद्र साहू को समेत पंचायत र बहु कर्मी यही बंटन समय रे सहयोग का रिपोर्ट कुसुम टीवी खबर आज कार्यक्रम को रखु नमस्कार